আপনার যদি ১ কোটি টাকা স্যালারির চাকরি থাকতো, আপনি কি কখনো ছেড়ে দিতেন? আজকে আপনাদের সাথে আমার এমনই একটি স্টোরি শেয়ার করব। আমার সেই মুহূর্তটা এখনো মনে আছে। রাত তখন বেশ গভীর। আমার ল্যাপটপের স্ক্রিনের আলোয় ঝলমল করছে আমার সেই রুমটা, যেখানে আমি হাজার ঘন্টা কাটিয়েছি এমন এক ক্যারিয়ার করার পিছনে যা শুধু অনেকেই কল্পনাই করে। আর তখনই ভেসে উঠল একটা নোটিফিকেশন, আরও একটা মাস, আরও একটা পেমেন্ট। আমি যদি টোটাল ইয়ার হিসাব করি, তাহলে অলমোস্ট ১ কোটি টাকা স্যালারি এসেছে। এটা এমন একটা স্যালারি যে কেউ সহজেই ছেড়ে দিতে চাবে না। তবুও আমি স্ক্রিনের দিকে তাকিয়েছিলাম একরাশ শূন্যতা নিয়ে। মনে হচ্ছিল এটাই তো শুধু আমার চাওয়া ছিল না। Salary was good, no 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 man, এটা অ্যামেজিং। লাইক বাংলাদেশে বসে Remote Job করে পুরা পৃথিবীর অপর প্রান্তে আমি চাকরি করতেছি, সেখান থেকে বছর শেষে আমি ১ কোটি টাকা পাচ্ছি, এটা একটা ড্রিম। বাট তারপরেও একসময় মনে হতে লাগলো এটা আর যথেষ্ট না। চলো আজকে আমার সেই স্টোরিটা একটু ঘুরে দেখা যাক। আমার খুব সাধারণ পরিবারে জন্ম হয়েছে। আমার বাবা ছিলেন একজন কৃষক এবং আমার মা ছিলেন একজন হাউসওয়াইফ। আমার বাবা মা কখনো স্কুলের দোরগোড়ায় যাওয়ার সুযোগও পায়নি। আমাদের ইভেন বেসিক নেসেসিটি ফুলফিল করার জন্য আমার পিতামাতার অনেক কষ্ট করতে হয়েছে, যেমন পোশাক আশাক, খাবার দাবার, এগুলো নিয়েও আমাদের অনেক হার্ডশিপ করা হয়েছে। কিন্তু এই সব কিছুর অবসান হয় 2020 সালে, যখন আমি প্রথম Remote Job পাই। প্রত্যেক মাসে বাংলাদেশ থেকে বসে কয়েক লাখ টাকা স্যালারি পেতে শুরু করি। গত 5 বছরে আমি অলমোস্ট $500,000 ইনকাম করি। এই 5 বছরে আমি আমার পার্সোনাল এবং আমার পরিবারের লাইফ কমপ্লিটলি চেঞ্জ করে ফেলেছি। একদম ডার্ট পোর থেকে এখন খুবই কমফোর্টেবল লাইফস্টাইল লিড করতেছি এবং আমার পরিবার এবং আমার জন্য একটা বাড়ি তৈরি করি, গাড়ি এবং আরও বিভিন্ন জায়গায় ইনভেস্ট করি, যার কারণে আমি বলতে পারি এখন আমি ফাইন্যান্সিয়ালি ফ্রি। কিন্তু তারপরেও আমার মনের ভিতরে একটা ক্ষত ছিল। There was a hole in my heart. Back when I was actually growing up, আমি নতুন জিনিস বানাতে অনেক পছন্দ করতাম। আমি ইলেকট্রনিক্স নিয়ে টিঙ্কারিং করতাম, আমি রোবট বানাতাম, আমি ড্রোন বানাতাম এবং এখন জেনারেটিভ এআই নিয়ে বিভিন্ন প্রোডাক্ট বিল্ড করতেছি। এই সব কিছুর পিছনে একটা কমন থিম ছিল, নতুন কিছু বানানো। এই নতুন কিছু বানানোই আমাকে মেইনলি ইন্সপায়ার করেছে প্রোগ্রামিং ফিল্ডে এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আসার জন্য। কিন্তু যদিও আমি এভরি মান্থে একটা বিগ ফ্যাট স্যালারি পাচ্ছিলাম, তারপরেও সেটা আমাকে 100% স্যাটিসফাই করতে পারতেছিল না। কারণ আমি চেয়েছি আমি এমন কিছু করি যেটা মানুষের লাইফে একটা হিউজ পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। ইভেন ওয়ার্স্ট কেস সিনারিও এটা যদি নাও হয়, অ্যাটলিস্ট কিছু মানুষকে ইন্সপায়ার করবে ভালো কিছু করার জন্য।
শুরুর দিকে আমি চেষ্টা করেছি আমার দুটো জীবন একসাথে চালাতে। এক, রাতে হাই পেইং Remote Job এবং দিনে স্টার্টআপ বিল্ড করা। আমার কোম্পানি কানেক্ট স্টুডিও থেকে গত কয়েক বছরে অনেকগুলো প্রজেক্ট লঞ্চ করেছি। এর মধ্যে কিছু প্রজেক্ট থেকে রেভিনিউ এসেছে, কিন্তু বেশিরভাগ থেকেই কিছুই আসেনি। কিন্তু প্রতিটা ফেইলিওর আমাকে যেন পরবর্তী ধাপের জন্য লেসন এবং মোটিভেশন দিয়েছে। এত কিছুর পরেও শেষমেশ আমি ডিসাইড করলাম, এই দুইটা রোল একসাথে লং টার্ম চালিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। যদিও একদিকে নিয়মিত স্যালারির নিশ্চয়তা কিন্তু বোরিং জব, অন্যদিকে অনিশ্চয়তা but exciting and fun work. I have to choose one. গত ৫ বছর রাত জেগে কাজ করায় আমার শরীর অনেক খারাপ হতে শুরু করে। আমি আমার কাছের মানুষদের সময় দিতে পারতাম না, ঠিকমতো ঘুমাতে পারতাম না, যার কারণে আমার শরীর এবং মন দুটাতেই এটার ইফেক্ট টের পাওয়া শুরু করি। এমনই একদিন রাতে আমি হঠাৎ করে রিয়েলাইজ করলাম, আসলে আমার এই জব সিকিউরিটি, অনেক হাই পেইং যে জবটা, এটাই আমাকে আটকে রেখেছে আমার ক্যারিয়ারের নেক্সট স্টেপে যাওয়ার পথে। গত ৩০শে এপ্রিল আমি ডিসাইড করি, I wanna quit my job. আমি আমার ম্যানেজারের কাছে ইমিডিয়েটলি রিজিগনেশন লেটার সাবমিট করি এবং মুহূর্তের মধ্যে ১ কোটি টাকার বেশি স্যালারির চাকরি আমি ছেড়ে দিই, একদম স্বেচ্ছায়। জব কুইট করার পর কয়েকটা দিন খুবই ভয়ঙ্কর কেটেছে। মাথায় শুধু ঘুরছিল, এটা কি সঠিক ডিসিশন ছিল? এত ভালো চাকরি, এত স্যালারি, আমি কি এটা ঠিক করলাম? আমার বন্ধু, পরিবার, সবার মুখেও একই প্রশ্ন। আমি বুঝতাম তাদের দুশ্চিন্তার যথেষ্ট কারণ আছে, কিন্তু ধীরে ধীরে আমার ব্রেন ক্লিয়ার হতে থাকে। আমি রিয়েলাইজ করি এটা একটা ভালো ডিসিশন ছিল এবং সেটার ফলও হাতে নাতে পেতে শুরু করি। গত কয়েকদিনে কানেক্ট স্টুডিওতে আমি নতুন কিছু বিগ ক্লায়েন্ট পাই এবং কয়েকটা নতুন প্রোডাক্টও লঞ্চ করি। এর পাশাপাশি আমি নতুন একটা স্টার্ট আপ শুরু করি জেনারেটিভ এআই নিয়ে অসাধারণ কো ফাউন্ডারদের সাথে। সেই কোম্পানিতে আমরা ইভেন প্রি সিড ফান্ডিংও তুলে ফেলেছি। এই গল্পটা হয়তো আমি শেয়ার করবো আরেকটা ভিডিওতে। আজ যখন আমায় কেউ জিজ্ঞেস করে, ভাই, তুমি ওই চাকরিটা কেন ছেড়ে দিলে? আমি হাসি, কারণ আমি টাকা বেশি পাওয়ার জন্য চাকরি ছাড়িনি। আমি ছেড়েছি কারণ আমি আমার স্বপ্নের পিছনে ছুটছি, আমার প্যাশনের রাস্তায় হাঁটতে চেয়েছি। আমি জানি, যদিও আমি ১ কোটি টাকার চাকরি ছেড়ে দিয়েছি, কিন্তু তারপরেও আমি আগের থেকে অনেক বেশি আর্নিং করতে পারবো। কিন্তু এটা হবে আমার নিজের টার্মে, আমার নিজের ভালো লাগা দিয়ে, আমার নিজের প্যাশন দিয়ে। Isn't that story worth telling?